সেই শীতলা পুজোর প্রসাদটা বুঝেছো, বের করে দেখি কি কন্ডিশনে আছে। চুলটা চলে আসছে। খিচুড়ি আর আলুর দম ভালো আছে,
আমাকে প্লেটে দেবা,
জমে গেছে দেখো, এটা ঘুরছে।
আমাকে প্লেটে দেবা।
দাঁড়াও তোমাদের দেখ, এই দেখো ঘুরছে, জমে গেছে। বাবা শক্ত, দেখেছো? ওরে সর্বনাশ, এক হাতে ক্যামেরা ধরা, হ্যাঁ ধরে নি। এটা তোমার দাদা ভাই, তুলে ফেলতে হবে। আজকে এটাই ব্রেকফাস্ট, কারণ এখানে কুলোর চাল টাল সব আছে, তো প্রসাদ। এর সঙ্গে অমলেট টমলেট কিছু খাওয়া যাবে না। দুটো কাঁচা লঙ্কা দাও না গো, নাও আসো। প্রসাদ যেমন তেমনভাবে করো না, লঙ্কাগুলো সত্যি ভীষণ ঝাল। আগে আমাদের মোটা মোটা লঙ্কা আনতো, এখন আমি বলছি মোটা মোটা লঙ্কা, এটা তোমার দাদা ভাইয়ের, মোটা মোটা লঙ্কা আনবে না, ঝাল থাকে না চোখগুলো। এখন এই লঙ্কাগুলো, বাবা লঙ্কাগুলো একদম
ঝাল থাকে না, এক একটা সময় এক একটা।
ভালো আছে গো। আসো। এই পুজোর পরে কুলোর যে চালটা ওঠে, তখন যদি আরও কারো কিছু দেওয়ার ইচ্ছা হয়, কেউ ডাল দেয়, কেউ এক বস্তা চাল দেয়, তখন সেই অনুযায়ী খিচুড়িটা হয়। ভালো হয়েছে প্রসাদ, সবসময় ভালো, তাই না? আলুর দমটা দারুণ হয়েছে। মা খেতে পারবে, আমরা পারবো না কেন? চলে এসেছি রান্নাঘরে। সকালে তো আজকে ব্রেকফাস্ট হলো খিচুড়ি আর আলুর দম, প্রসাদ, শীতলা মায়ের প্রসাদ। এবার দেখো ভাতটা তো হয়ে গেছে, আর এখানে এই যে উচ্ছে আলু সেদ্ধ আর দুটো এগ বয়েল আছে।
এই দেখো বড়ি, বড়িটা কিসের বড়ি বলো তো? কালো জিরে টালো জিরেও দেওয়া আছে এটার মধ্যে দেখছি। এই যে কয়েকটা বড়িতে এই কালো জিরে দেখছিলাম। পটল দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করব। এই গরমে পাতলা মাছের ঝোল, এই রুই মাছ। আমাদের এখানে না এই রুই মাছটা খুব ভালো, একদম টাটকা থাকে, বেশ খেতেও স্বাদ খুব। গরমে হালকা পাতলাই ভালো। কোনো মশলা দেবো না, প্লেন একদম কাঁচা লঙ্কা দিয়ে। ফ্রাইং প্যানটা বসিয়ে দিলাম। ফ্রাইং প্যানটা গরম হলে এবার আমি এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা ভালো মতন গরম হলে এখানে বড়িগুলো একটু ভেজে নিচ্ছি আগে। বড়িগুলো ভালো মতন ভেজে তারপর বড়িগুলো তুলে রাখছি। ওই তেলেই মাছগুলো ভেজে নিচ্ছি। একদম জ্যান্ত এই মাছগুলো, জানো তো আমাদের এখানে খুব ভালো মাছগুলো, খেতেও খুব ভালো। মিষ্টি জলের মাছ, রুই মাছ। মাছগুলো ভেজে নিলাম। মাছগুলো ভাজতে ভাজতে চলে গেলাম দেখো বারান্দায়। অনেক কিছু কেচেছি, তিনটে চাদর, বালিশের ওয়্যার, নিচের দিকেও আছে, তারও ক্যামেরাটা পেছন দিক দিয়ে বের করে দেখি কতটা কি দেখতে পারি, তোমাদের সঙ্গে শেয়ার করো। এই দেখো নাইটি, কোল বালিশের খোল, বালিশের ওয়্যার, অনেক কিছু আছে, দেখতে পেয়েছো? এই দড়ির নিচের দিকে দড়ি টানানো আছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মাছটা এবার এসে উল্টে দেবো। এই করে একটা বসিয়ে দিয়ে আবার অন্য কাজ করি।
চকচক করছে আলো। মাছটা উল্টে।
এবার কড়াইতে তেল দিয়ে তারপরে পটল দিয়ে দিলাম। পটলগুলো ভেজে নিচ্ছি ভালো করে। পটলগুলো না খুব ভালো, প্রথম দিকে পটলগুলোরই স্বাদ বেশি থাকে, একটু পুরনো হলে তখন আর খেতে ভালো লাগে না। পটলগুলো ভাজা হয়ে গেলে তারপরে আমি আলুটা দিয়ে দিচ্ছি। যে কোনো রান্না দেখবে মানে কিছু কিছু রান্না অনেক যত্ন করে অনেক মশলা টশলা দিয়ে তড়িজুত করে রান্না করলে দেখবে ভালো হয় না, কিন্তু হেলায় ফেলায় রান্না করলে কিন্তু দেখবে এক একটা জিনিস কি অমৃত হয়। ঠিক এরকমই হয়েছিল এই দিনের মাছের ঝোলটা। শুধু কালো জিরে ফোড়ন, দেখো নুন হলুদ দিয়ে দিলাম, তোমাদের সামনেই আমি এটা করছি। শুধু বড়ি দিয়েছিলাম আর ধনে পাতা দিয়েছিলাম, আর কিচ্ছু দিইনি, কোনো মশলা টশলা কিচ্ছু দিইনি। এরপরে দেখো হলুদ দিলাম, নুন হলুদ দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নিয়ে জল ঢেলে দেবো। জলটা ফুটলে তারপরে দেবো মাছ। দেখতে থাকো, সঙ্গে থাকো। মাছের ঝোলটা খেতে এত ভালো হয়েছিল না গো। আর সঙ্গে নিয়েছিলাম গন্ধরাজ লেবু। আহ দেখো কোনো মশলা কিন্তু দিলাম না, জল দিয়ে দিলাম।
তাই তোমাদের সঙ্গে রান্নাটা শেয়ার করলাম যে দেখো কীভাবে রান্নাটা করলাম, অথচ খেতে কী অসাধারণ হয়েছিল। এই গরমে যদি এরকম একটা পাতলা ঝোল আর সঙ্গে যদি একটু লেবু হয়, কটা কাঁচা লঙ্কা দিয়েছি। এই রেসিপিটায় না একটু নুন ঝাল সব টান হলে ভালো লাগে। লঙ্কাটা ডলে দেবো। তারপর পাশে একটুখানি চাও বসিয়ে দিয়েছি, এটা আমাদের সেকেন্ড রাউন্ড চা।
চা হচ্ছে, আর এখানে মাছের ঝোলটা বসিয়েছি।
এই চাটা তো খেতেই হয়। দেখো বড়ি ভাজা আছে, মাছ ভাজা আছে, বাসন টাসন কিছু মাজা হয়নি, সব একবারে মাজবো।
এই যে মাছ ভাজাটা
এরপর একটু মেয়ের সঙ্গে কথা বলবো, মেয়ে ফোন করবে, মেয়ের সঙ্গে একটু কথা বলবো। অফিসে যেতে যেতে একটু কথা বলে সারাদিনে তো সময় পায় না। দেখো মাছ ভাজাটা দিয়ে দিলাম, এখানে ঝোলটা ফুটে উঠেছে। এবার ঢাকা দিয়ে দেবো। মাছ ভাজাগুলো সব দেওয়ার পর বেশ কিছুক্ষণ ঢাকা থাকবে, আলুগুলো সেদ্ধ হবে, মাছগুলো সেদ্ধ হবে। তারপরে এসে তুলছি, দাঁড়াও ঢাকনাটা তুলে ফেললাম। এবার আমি কিছু আলু গেলে দেবো, দিয়ে তারপরে বড়ি ধনেপাতা সব দিয়ে দেবো। বড়িটা শেষে দেবো, বড়িটা আগে দিলে না বড়িটা গলে যাওয়ার সম্ভাবনা আছে, সেই কারণে বড়িটা পরে দেবো। লঙ্কা আলু একটু গেলে দিই, আর কিচ্ছু দিইনি। দেখছি না কীরকম পাতলা টেলটেলে ঝোল, কিন্তু স্বাদ, ওহ! একটু পটল দিলে না, পটল বেগুন এগুলো দিলে মাছের ঝোলের যা স্বাদ হয়, এই জুড়ি মেলা ভার। শুধু নুন ঝাল এই পরিমাণটা যদি একটু টান টান থাকে খেতে দারুণ হয়। তোমরা একটু ট্রাই করে দেখো, রংদির কথা একটু শুনে নিও। এই যে লঙ্কাটা ডলে দিচ্ছি, এক হাতে ক্যামেরা, বুঝেছো? দাঁড়াও ক্যামেরাটা রেখে আগে আলু লঙ্কাটা ভালো মতন ডলে নিই, ডলে নিয়ে আসছি। হচ্ছে না, দেখছো হচ্ছে না। এবার ক্যামেরাটা রেখে ভালো মতন এটা আলু লঙ্কাটা ডলে নিই। এবার বড়িটা দিয়ে দিলাম। তো এটা মানে বড়িটা আগেই দিয়েছি, তারপরে ওনার ধনে পাতা দিয়েছি, ফুটে উঠেছে। হ্যাঁ, এই বড়িটা আগে দিয়েছি। এবার ধনে পাতা, ধনে পাতা দিয়ে গ্যাসটা বন্ধ করে দিয়েছি। ধনে পাতাটাই ভাপে ভাপে মজে যায় মোটামুটি। হয়ে গেছে দেখো। এই দেখো মাছের ঝোলটা দেখেছো, ধোয়া উঠছে এখনও। কোনো মশলা দিইনি, কিচ্ছু না, শুধু কালো জিরে ফোড়ন, বড়ি আর ধনে পাতা, ব্যাস। একদম পেট ঠান্ডা, শরীর ঠান্ডা, ব্যাস।
রান্না হয়ে গেছে।
এই দেখো মাছের ঝোলটা, এর সঙ্গে শুধু একটু গন্ধরাজ লেবু, আহা।
গরমে পেট ঠান্ডা, শরীর ঠান্ডা, সব ঠান্ডা, তাই না? চলো ঢাকা দিয়ে দিই। তোমার দাদাভাই গেছে স্নানে।
রান্না হয়ে গেল, পরে গ্যাস ট্যাস পরে পুজো। উচ্ছে আলু সেদ্ধ মাছ, উচ্ছে আলু সেদ্ধ, আর ওই রুই মাছগুলো আছে না, জ্যান্ত রুই মাছ, সেই রুই মাছের ঝোল। এই হচ্ছে আজকে আমাদের মেনু। আর এখানে আছে দেখো এগ বয়েল, এই দুটো এগ বয়েল আছে। এটা থাক, এটা দরকার হলে সন্ধ্যাবেলা টিফিন হয়ে যাবে। সন্ধ্যাবেলা হালকা কিছু তো টিফিন করি, এটাতে হয়ে যাবে। আর সকালে খেয়েছি কি বলতো, সকালে খেয়েছি খিচুড়ি ছিল, খিচুড়ি খেয়েছি। ফোনে কথা বললাম, ভিডিও কল অফিস যাচ্ছিলো, একটু কথা বলে নিলাম। সারাদিন একটু না দেখলে না ভালো লাগে না, একটু ভিডিও কল করলে তারপর ওকে একটু দেখতে পাই চোখের, তারপর বাবার আমি একটুখানি থাকি, একটু দেখি। মাখা হয়ে গেছে। জল জল না, জল হাত দেওয়া যাচ্ছে না, জল তো আগুন। চলে আসো, চলে আসো, চলে আসো। ভাত দেখো। কি গো, দিয়েছি তো, আসো। এইরকমই করে। দেখো ভাত দেখো, কোনটা তোমার? এটা ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
তারপরে তো বলবে কমাও, এই ওই জন্যই তো আগে থাকতে ডাকতে, তুমি চিৎকার করো ডাকলে। হবে না কি রাখলে ওখানে?
শুভ সন্ধ্যা, চলে এলাম আবার।
ফুল।
ফুল। আর এটা কি শসা?
এই লঙ্কা শসা কটা রাখবো? একটাই রাখছি।
রাখো, বেশি রাখলে তো নষ্ট হয়ে যায়।
তাহলে
রাখো একটা, রাখো। শসার তরকারি খাবা? হুম,
শুধু তো জ্বালিয়ে
ওই 7:30 থেকে সে কত কটার থেকে বলেছে?
আজকে 200 টাকা দিয়ে দেবে। 7:30 থেকে 8টার মধ্যে যাবে।
ও, ওই মায়ের ইউরিনটা নিতে হবে, ও সরি ব্লাডটা নিতে হবে, আমার মাথা গেছে।
ইউরিক অ্যাসিড।
ইউরিক অ্যাসিড টেস্টটা করাতে হবে মায়ের, সেটাই ও বলে এসছে, বাড়িতে গিয়ে নিয়ে আসবে। মা তো আর যেতে পারে না একা একা, তা ওখান থেকে গিয়ে পুরোনো বাড়িতে ওখানে গিয়ে এসে বলে এসছে, ওখান থেকে প্যাথোলজির ওখান থেকে নিয়ে যাবে, বাড়ি থেকে এসেই নেবে, এখন তো ব্যবস্থা আছে। এই আর এই যে এই ব্যথার কথা যে বলছিল, ওই যে পায়ে টান ধরা, ওটা
ওটা আমি কিছু ইয়ে থাকলে তো তাহলে বলতোই মা।
ও তাহলে মানে নেই এখন।
আরে বললাম তো, কোনো চাপ দিয়ে পায়ের ওপর প্রেশার দিয়ে, কোনো বেশি প্রেশার দিয়ে কাজ করেছে, না হলে কিসের জন্য হবে?
বয়স হচ্ছে তো বোঝে না, একটু অনিয়ম হলেই না শরীর উপসর্গ হয়,
ভিডিওটা আজকের মতন এখানেই শেষ করলাম। আবার আগামীকাল একটা নতুন ভিডিওর সাথে হাজির হবো।
গোপন করে যায় আমার কাছে, বুঝেছো?
শুভরাত্রি, টাটা।